আউযুবিল্লাহ পারে না, আলেমের ভুল ধরে। এই যারা আলেমের ভুল ধরে এরা সবগুলো বেয়াদব, এরা মা বাবার অভিশপ্ত সন্তান, একটাও মা বাবার ভালো সন্তান না। আল্লাহ হেদায়াত দান করুন। রহমতের নবী দুনিয়াতে আসলেন, কোন জায়গায় আসছেন জানা থাকলে বলেন তো? কোথায়? কোথায়? মক্কা নগরীতে। এমন এক সময় আসছেন যেই সময় মক্কার মানুষ পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট, মক্কার মানুষের মতো চরিত্রহীন পৃথিবীতে কেউ ছিল না। সেই মানুষগুলোর কাছে আল্লাহ রসুলকে পাঠাইলেন। পৃথিবীর শ্রেষ্ঠ অসুস্থ রোগীদের সামনে শ্রেষ্ঠ ডাক্তার হিসাবে আমার রসুলকে আল্লাহ পাঠালেন রহমত করে। রসুল আসলেন, রহমতের বাতাস শুরু হয়ে গেল। কেমন এক অবস্থা, নারী আর পুরুষ, যেই বাইতুল্লাহ দিয়ে তাকাইলে সওয়াব, যেই বাইতুল্লাহর এরিয়ায় বসে একবার আল্লাহ বললে এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব, যেই বাইতুল্লাহর দিকে শুধু তাকায় থাকলেই কি কথা বলেন, সেই বাইতুল্লাহর পার্শ্বে এই মানুষগুলো নারী আর পুরুষ উলঙ্গ হয়ে তওয়াফ করে। কতটা খারাপ! কোন পশু জবে করলে রক্তগুলো দেওয়ালে মাখে বাইতুল্লাহ। এবং কন্যা নারী এদের পছন্দ করে না মক্কার প্রতিটি মানুষ। কারো ঘরে মেয়ে জন্ম হলে লজ্জায় মুখ ঢেকে রাখে বাবা, সমাজে মুখ উঁচু করে না। ঠিক সেই সময় রহমতের নবী এসে কিয়ামত পর্যন্ত নারীদের সম্মান বজায় রাখার পদ্ধতি আর নীতিমালা তৈরি করে দিলেন। এমন নীতিমালা কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন ধর্মে এই নীতিমালা প্রণয়ন করতে পারে নাই। ইসলামের নবী যে নীতিমালা দিয়েছেন, এই নীতিমালা মানলে নারীর সম্মান, না মানলে নারীর অপমান। এই কথা যারা বুঝে না, ওই যে বললাম বুঝ নাই, এরা বলে নারীর ইসলাম সম্মান দেয়নি। যারা বলে ইসলাম নারীর সম্মান অধিকার দেয়নি, এরা এই যুগের চরিত্রহীন লম্পট। এদের মতো চরিত্রহীন লম্পট পৃথিবীর আর কোথাও থাকতে পারে না। মক্কার মানুষ মহিলা পছন্দ করে না, নারীদের পছন্দ করে না, কন্যা পছন্দ করে না। অথচ রহমতের নবী কেমন নবী, যে নবীকে দেখলেই জাহান্নামের আগুন হারাম, যে নবীকে দেখার জন্য জঙ্গলের প্রাণীরা বড় পাগল হয়ে আছে। কেমন মায়ার নবী, রহমতের নবী আমার।
যেই রহমতের নবী জমিনে আসলেন, যার কোনো তুলনা নাই, এমন একজন নবী, সর্বসাইডে নবী শ্রেষ্ঠ, মেধার বেলায়, জ্ঞানের বেলায়, এলেমের বেলায়, চেহারা গঠন প্রণালী, শারীরিক শক্তি, জৈবিক শক্তি, যার কোনো তুলনা নাই, এমন এক রহমতের নবী যখন তার বয়স পঁচিশ বছর, তখন তার যৌবনটা কেমন? এক তো শ্রেষ্ঠ নবী, আবার পঁচিশ বছরের বয়স। সেই সময় আল্লাহ পাকের আইন হয়ে গেল, নবী বিবাহ করবেন। কুমারী কোন নারী আসলো না। ভরা যৌবনে নবী এমন একজন নারীকে বিবাহ করেছেন। দুইজন স্বামী বিদায়ের পরে তৃতীয় স্বামী হিসাবে রহমতের নবীকে চয়ন করেছেন। দুইজন স্বামী অতিবাহিত করনেওয়ালা একজন নারী, নাম কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুইয়ের অধিক তার সন্তান, আবার বয়সটাও তো অনেক উপরে। রহমতের নবীর বয়স পঁচিশ, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স হলো চল্লিশ। সারা দুনিয়ার মানুষকে জানায় দিলেন, এই চরিত্রহীন দুনিয়ার ধান্দাবাজ আর চান্দাবাজেরা শুনে রাখ, ইসলাম ছাড়া নারীর অধিকার জমিনে কেউ দেয় নাই। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। বিধবা নারীদের আরবের মানুষ পছন্দ করে না, সমাজের অবহেলিত হিসাবে ফেলে দেয়। কিন্তু রহমতের নবী জীবনের প্রথম ভরা যৌবনের ভেতরে কুমারী নারী না, দুইজন স্বামী বিদায়ের পরে তৃতীয় স্বামী হলেন রহমতের নবী। তাও নবীর বয়স পঁচিশ, আম্মাজানের বয়স হলো চল্লিশ। আবার ওদিকে দুই সন্তানের অধিক আম্মাজান নিলেন। নবী বিবাহ করিয়া দুনিয়ার মধ্যে নারীদের সম্মান উঁচু রাখলেন। এবার আসেন নবীর জীবদ্দশায় একটা ছেলেও আল্লাহ জিন্দা রাখেন নাই। আমার নবী বলেন, এই আরবের বেঈমানেরা, কন্যাদের পছন্দ করো না, আমি নবী, আল্লাহ আমাকে দেখায় দিলেন আমার একটা ছেলে নাই, আমি রহমতের নবী, চার কন্যার বাবা আমি। নবী বললেন, মেয়েদের যারা অপছন্দ করো, কন্যাদের অপছন্দ করো, আমি বিশ্ব নবী রহমতের নবী চার কন্যার বাবা হয়ে বুঝায় গেলাম।
যারা একটা কন্যা পাবি, আমি নবী ঘোষণা দিলাম তুমি একটা জান্নাতের মালিক হয়ে যাবে। যেই মা বাবা দুইটা কন্যা সন্তান পাইবা, দুইটা জান্নাতের মালিক। যেই মা বাবা তিনটা কন্যা সন্তান পাইবা, তিনটা জান্নাতের মালিক হয়ে যাইবা। রহমতের নবী আরবের বেঈমানেরা ঘুরে আর কয়, মোহাম্মদের নির্বংশ জীবন, কারণ মোহাম্মদের ছেলে নাই, মরে গেলে বংশ রক্ষা করার কেউ নাই। কিন্তু আমার আল্লাহ আজও পর্যন্ত রহমতের নবীর সুনাম বজায় রাখছেন, ছেলে দিয়া না, কন্যার মাধ্যমে। ওলামায়ে কেরাম সব এক প্ল্যাটফর্মে আসতেছে। গতকাল ঢাকাতে আপনারা দেখেছেন চরমোনাইয়ের হযরত পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, জামাত ইসলামী, সব মাস্তানি যাই করেন, মাইর খাওয়ার ভয় থাকলে এখনো সুযোগ আছে, ওলামায়ে কেরামদের এক প্ল্যাটফর্মে আনার চেষ্টা করেন। যারা ফেসবুকে আলেমদের বিরুদ্ধে লেখালেখি করেন, আপনার রক্ত সমস্যা নাকি আল্লাহ ভালো জানেন। এদেরকে চিহ্নিত করেন। শুরুতে বলছি, আবারও বলে গেলাম, এরা মা বাবার ভালো সন্তান না। ওলামায়ে কেরাম এক না হওয়া পর্যন্ত জমিনে শান্তি আসবে না। আপনি মনে করেন না বাংলাদেশ বুঝি জান্নাত হয়ে গেছে। এই যে একটু আগে বললাম, নামাজ পড়েন না, দাড়ি রাখেন না, সুদের টাকায় ব্যবসা করেন, আপনি কিসের মুসলমান? এই মুসলমানই তো আল্লাহর কাছে কবুল হবে না। ফিলিস্তিনের থেকে আরো কঠিন পরিণতি হবে এই জমিনের। বাংলাদেশ এটা গোনার বাইরে, টোকা দিলে হুশও থাকবে না। আপনাদের আমাদের ইমানের হালাত কি? টাকা দিলে শেষ। ইসলাম চায় সবাই, ভোটের আগের রাতে গোপনে চোরের মতো টাকা খাইয়া ইমান বিক্রি। এই ইমান দিয়া ইসলাম এত সোজা। তবে একটা কথা মনে রাখবেন, পারলে লিখে রাখবেন, সুদখোর ঘুষখোর বেনামাজি রসুলের দুশ্মনের দ্বারা এ জমিনে কোনোদিন ইসলাম হবে না। অতএব কোন সুদখোর যদি ঘুষখোর যদি বলে আমি ইসলাম চাই, ধোকাবাজ, মিথ্যা কথা। কোন বেনামাজি সুদখোরের হাতে আল্লাহ ইসলামের পতাকা দিবেন না, কখনো দিবেন না। ইসলামের দুশ্মন রসুলের সুন্নাত জবাই যারা করে, এদের দ্বারা কোনোদিন জমিন ইসলাম হবে না। অতএব ইসলাম চাইলে ওলামায়ে কেরামের পথ ছাড়া ভিন্ন কোনো পথ নাই। অতএব ওলামায়ে কেরামদের ময়দানে এখনো সময় আছে, হাতে হাত মিলায় সব ভেদাভেদ ভুলে যান।
আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। তাহলে ইসলাম ছাড়া নারীর মর্যাদা আর কেউ? রহমতের নবী কয় কন্যার বাবা? জোরে বলেন, চার কন্যার বাবা নবী, রহমতের নবী চার কন্যার বাবা। এবং জমিনের মধ্যে কন্যাদের জন্য সুসংবাদ দিয়ে গেলেন, এরে আল্লাহর বান্দা, কিয়ামতের ময়দানে এই নারীদের এত সম্মান হাসরের দিনও হবে। কোটি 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 মানুষের মাঝে আল্লাহ যদি প্রশ্ন করে বসেন, পৃথিবীর আমার একজন প্রিয় বন্ধু হাবিব রহমতের নবীর হাতে কালেমা পড়নেওয়ালা প্রথম ব্যক্তিকে দাঁড়াও, আমি কোটি মানুষের সামনে পুরস্কার দিব। আল্লাহ পাক যখন বলবেন হাসরের ময়দানে একজন পুরুষও দাঁড়াতে পারবে না, একজন নারী মহিষী নারী দাঁড়ায় বলবেন, হে আল্লাহ, তোমার হাবিবের হাতে প্রথম কালেমা পড়নেওয়ালা আমি একজন নারী খাদিজা রসুলের স্ত্রী। আল্লাহ যদি বলেন হাসরের ময়দানে আমার দ্বীনের পতাকা উড্ডীন করার জন্য কে শাহাদাতের দরজা দিয়া জান্নাতের পথে ঢুকে গেছো, জান্নাতে সহজে পৌঁছার যত রাস্তা আছে, জান্নাতে বিনা হিসেবে যাওয়ার একটা মাধ্যম হলো সর্বোৎকৃষ্ট শাহাদাতের পথ। আল্লাহ যদি বলেন একজন পুরুষও দাঁড়াতে পারবে না হাসরের মাঠে, একজন নারী দাঁড়ায় বলবেন, হে আল্লাহ, দ্বীনের জন্য, ইসলামের জন্য প্রথম আমি শাহাদাতের মর্যাদা নিয়া জীবনে কলা কল্লা দিয়েছি, রক্ত দিয়েছি, আমি একজন পুরুষ না একজন নারী, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। এইভাবে নারীর অধিকারের বয়ান সারা দিন করলেও শেষ করা যাবে না। এজন্য এক কথায় বলে দিলাম, যারা বলে ইসলাম নারীর অধিকার দেয়নি, এরা চরিত্রহীন লম্পট। পৃথিবীর কোন ধর্মে নারীর সম্মান দেয়নি। হিন্দুদের ধর্মে নারীর উপরে জুলুম, খ্রিস্টান ধর্মে নারীর উপরে জুলুম, ইহুদি ধর্মে নারীর উপরে জুলুম। একমাত্র ইসলাম নারীকে শুধু ইনসাফ করে নাই, এহসান করেছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও রৌমারীর মুসলমান, পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মর্যাদা দিয়েছেন আমার আল্লাহ, আর আপনাদের এত মর্যাদা জমিনের মধ্যে আপনাদের কারণে সব নবী আসছেন, আপনাদের কারণে ভালো ভালো সন্তান আসছে। হাফেজে কোরআনের মা আপনারা, আলেমের মা, নবীদের মা, সাহাবায়ে কেরামদের মা।
এখনো তওবা করে নেন, আল্লাহর মোহাব্বত নিয়ে নিজের মর্যাদা ধরে রেখে যদি কবরে যান, আপনারা মরিয়াও অমর হয়ে যাবেন। যারা চরিত্রবান হইয়া জমিন থেকে বিদায় নিয়েছেন তাদের নাম মানুষ সুনামের সাথে স্মরণ করে। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, জীবনে তো তামাশা কম করলেন না যৌবনের কারণে, আজকে থেকে তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না, মা বাবাকে কষ্ট দিবেন না। জাহান্নামের ভয় আল্লাহর মহব্বতে, আল্লাহর ওলিদের পরামর্শ নিয়া, আল্লাহর মহব্বত নিয়া পাঁচ বেলার নামাজ পড়বেন। স্কুলে পড়েন, কলেজে পড়েন, চাকরি করেন, ব্যবসা করেন, বাধা নাই, তবে অনুরোধ আল্লাহর মহব্বত নিয়ে চলবেন। আপনার মতো জেনারেল লাইনে বহু আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজি, স্কুলে কলেজে পড়িয়াও নামাজ পড়ে নাই, আছে? আর কোনো ওয়াজের দরকার নাই। স্কুলে পড়ুয়া যদি নামাজ পড়ে, বিবেক দিছে আল্লাহ মানুষকে, বলেন আপনি পারেন না কেন? আপনার কপাল পুড়ে গেছে। আপনার মতো যুবক RAB, army, police, B D R, doctor, professor, engineer, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? আপনি কেন পারবেন না? এখন থেকে তওবা করে নেন, আর নামাজ ছাড়বেন না। মনেরে বুঝাইয়া তওবা করেন। আল্লাহর কোরআন সত্য, রসুলের কথা সত্য, একটা কথাও মিথ্যা নাই। ওই কোরআন হাদিসে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আছে, মিথ্যা না। গুনাহগারের জন্য জাহান্নাম, নেক আমলওয়ালার জন্য জান্নাত। অতএব এখন থেকে মনে মনে তওবা করেন, আল্লাহকে বলেন, হে আল্লাহ, জীবনে কত নফসের ধোকায় গুনাহের দিকে দৌড়াইয়া নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া মা বাবার খেদমত করব, নবীর তরিকা মেনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।